আজকের টপিক বিশেষ গুরুত্বপূর্ণ কিছু দিনসমূহ এবং তার তারিখ। 2রা জানুয়ারি বিশ্ব জনসংখ্যা নিয়ন্ত্রণ দিবস, 4ঠা জানুয়ারি বিশ্ব সম্মোহন দিবস, 4ঠা জানুয়ারি বিশ্ব ব্রেইল দিবস, 9ই জানুয়ারি প্রবাসী ভারতীয় দিবস, 10ই জানুয়ারি বিশ্ব অট্টহাস্য দিবস, 12ই জানুয়ারি জাতীয় যুব দিবস, 15ই জানুয়ারি ভারতীয় সেনা দিবস, 23শে জানুয়ারি দেশপ্রেম দিবস, 24শে জানুয়ারি জাতীয় কন্যা শিশু দিবস, 25শে জানুয়ারি জাতীয় ভোটার দিবস, 25শে জানুয়ারি ভারত পর্যটন দিবস, 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, 26শে জানুয়ারি আন্তর্জাতিক প্রথা দিবস, 28শে জানুয়ারি লালা লাজপত রায়ের জন্মদিন, 28শে জানুয়ারি বিশ্ব তথ্য সুরক্ষা দিবস, 30শে জানুয়ারি শহীদ দিবস, 30শে জানুয়ারি বিশ্ব কুষ্ঠ নিবারণ দিবস, তৃতীয় রবিবার বিশ্ব ধর্ম দিবস, 1 ফেব্রুয়ারি উপকূলরক্ষী দিবস, 2রা ফেব্রুয়ারি বিশ্ব জলাভূমি সংরক্ষণ দিবস, 4ঠা ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস, 11ই ফেব্রুয়ারি বিশ্ব পীড়িত দিবস, 12ই ফেব্রুয়ারি ডারউইন দিবস, 13ই ফেব্রুয়ারি বিশ্ব রেডিও দিবস, 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন দিবস, 20শে ফেব্রুয়ারি অরুণাচল দিবস, 20শে ফেব্রুয়ারি বিশ্ব সামাজিক অধিকার রক্ষা দিবস, 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস, 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস, 22শে ফেব্রুয়ারি বিশ্ব চিন্তা দিবস, 24শে ফেব্রুয়ারি কেন্দ্রীয় আবগারি দিবস, 27শে ফেব্রুয়ারি বিশ্ব এনজিও দিবস, 28শে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস, 1 মার্চ বিশ্ব নাগরিক সুরক্ষা দিবস, 3রা মার্চ জাতীয় প্রতিরক্ষা দিবস, 3রা মার্চ বিশ্ব বন্যপ্রাণী দিবস, 4ঠা মার্চ জাতীয় সুরক্ষা দিবস, 8ই মার্চ আন্তর্জাতিক মহিলা দিবস, 14ই মার্চ বিশ্ব পাই দিবস, 15ই মার্চ বিশ্ব ক্রেতা অধিকার দিবস, 16ই মার্চ জাতীয় টিকাকরণ দিবস, 21শে মার্চ বিশ্ব অরণ্য দিবস, 21শে মার্চ বিশ্ব কবিতা দিবস, 22শে মার্চ বিশ্ব জল দিবস, 23শে মার্চ বিশ্ব আবহাওয়া দিবস, 24শে মার্চ বিশ্ব যক্ষ্মা দিবস, 27শে মার্চ বিশ্ব থিয়েটার দিবস, 30শে মার্চ রাজস্থান দিবস, 1 এপ্রিল ওড়িশা দিবস, 4ঠা এপ্রিল আন্তর্জাতিক খনি সচেতনতা দিবস, 5ই এপ্রিল জাতীয় সামুদ্রিক দিবস, 7ই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস, 13ই এপ্রিল জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড দিবস, 15ই এপ্রিল হিমাচল দিবস, 17ই এপ্রিল হিমোফিলিয়া দিবস, 18ই এপ্রিল বিশ্ব ঐতিহ্য দিবস, 21শে এপ্রিল জাতীয় সিভিল সার্ভিস দিবস, 22শে এপ্রিল পৃথিবী দিবস, 23শে এপ্রিল বিশ্ব বই ও কপিরাইট দিবস, 25শে এপ্রিল বিশ্ব ম্যালেরিয়া সচেতনতা দিবস, 26শে এপ্রিল বিশ্ব মেধা সম্পদ দিবস, 28শে এপ্রিল আন্তর্জাতিক শ্রমিক স্মৃতি দিবস, 29শে এপ্রিল আন্তর্জাতিক নৃত্য দিবস, 30শে এপ্রিল আয়ুষ্মান ভারত দিবস, 1লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস, 1লা মে মহারাষ্ট্র দিবস, 3রা মে সংবাদপত্র স্বাধীনতা দিবস, 4ঠা মে কয়লা খনি দিবস, 8ই মে আন্তর্জাতিক থ্যালাসেমিয়া দিবস, 8ই মে বিশ্ব রেড ক্রস দিবস, 11ই মে জাতীয় প্রযুক্তি দিবস।